চলো
তো হ্যালো গাইস, আজকের ব্লগটা শুরু হচ্ছে এখান থেকেই।
দাঁড়াও দাঁড়াও
তো এই যে গাছে উঠতেছে, এই পড়ে যাবে ছেলেকে নিয়ে।
দাঁড়াও দাঁড়াও,
তো ছেলেকে নিয়ে গাছে উঠতেছে কি মানে কোথায় উঠতেছে মই বেয়ে দেখো তাহলে কি অবস্থা। আরে পড়বে রে, ওইদিকে তুলে দাও, বারান্দায় তুলে দাও, ওইদিকে দাও দাও, না পড়বে।
না
তো গাছে উঠতেছে লেচু পাড়ার জন্য, গাছে মানে কি বারান্দায় উঠতেছে। এদিকে এই যে আগনা থেকে এইদিকে, আরে ওদিকে পিছনে ওঠার জায়গা, ওদিকে ধান ক্ষেত। বাবা ওদিকে সরো। তো এদিকে উঠতেছে লিচু পাড়ার জন্য। ওদিকে বাবা ওদিকে সরো,
বসো।
কি অবস্থা,
তো দাদা যে লেচু পাচ্তেছি, এই যে লেচু
লেচু পাড়ার জন্য গাছে উঠলো, তাহলে কি অবস্থা। তো ছেলেকে নিয়েও উঠালো, আজকে ছেলে প্রথম উঠলো ওইখানে। তো আমি একবার উঠেছিলাম, মানে দু দুবার উঠেছিলাম ওই দিক পিছন দিক দিয়ে মই বেয়ে, কিন্তু এখন আর উঠতে পারিনি, ভয় লাগে আমার।
ওইখানে থাকো, ওইখানে থাকো, ওখানে থাকো,
বাবাই চুপ করে থাকা। কি বাপ ছেলে উঠে পড়ছে লেচু গাছে।
নামে দেখি না বাবা,
বাবা নামা নামা হয়ে গেছে, কি নামতে চাইছে না, কি অবস্থা রে।
হয়ে গেছে তো তোমার।
নামো শোনা, নামো,
ওইখানে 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 বসো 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 বসো, আমি যাই, বসো ওইখানে বসো,
আস্তে নামাও, আস্তে নামাও। ওরা হাসতেছে দেখো তাহলে, মানে উপরে টিনের উপরে উঠেও হাসি পাচ্ছে, আমার তো দেখেই ভয় লাগে।
ওইখানে থাকো। হ্যালো গাইস, এই যে লেচু পাড়ার জন্য এজ এ রেডি, এজ এ কোটা দিয়ে আমি এই যে লেচু পারবো। এজ এ লেচুগুলো একদম পেকে শেষ হয়ে গেছে, দেখো কি অবস্থা লেচুর, লেচু নাই, লেচু একদম শেষ হয়ে গেছে দেখো। তো আমি এই যে কোটা দিয়ে পারবো এখন লেচু। তো তোমরা দেখতে থাকো আর এনজয় করো, আর আমি এইদিকে লেচু পাড়তে থাকি আর খাইতে থাকি। তো এই যে টিনের উপরে চলছি, তো এই যে টোটাল বাড়িটা আমি দেখাইতেছি। আজ দেখো কত উপরে চড়ছি আমি, দেখো কত উপরে চড়ছি, দেখছো কত উপরে, এই যে টালি বেড়ায় চড়ছি। তো এখন যাব আমি ওই দিকে, ওই দিকে যাব। তো এখন এই যে বাসে করে যাব, এইদিকে আমি যাচ্ছি, দেখতে দেখতে থাকো।
আহ এই দিকে পিছন সাইডটা দেখাবো, এই যে পিছন সাইডটা, এই যে এই যে এদিকে ধান চায়না, তো এই যে এইদিকে লেচু, এই যে লেচুগুলো। তো এবার অনেক লেচু ধরছিল ফল, কিন্তু বাতাসে লেচুগুলো সব পড়ে শেষ হয়ে গেছে। তো আমি একটা খাই, কী রকম টেস্টটা দেখি। আহ খুব টেস্ট। আর ছেলে আমাকে বলতেছে মেন্টাল, গাছে উঠিয়ে দিছি তো নামে দিলাম, আমাকে বলে মেন্টাল, আমি বলে মেন্টাল। তো খুবই টেস্ট লেচুগুলা, একদম একদম মিষ্টি, তো টক নাই, খুব সুন্দর লেচু আমাদের। তো কমেন্ট করবে, আমি লেচু পাঠিয়ে দেব। তো দেখতে থেকো, আমি লেচু পাততেছি, তারপরে আমি পাঠিয়ে দেব তোমাদের ওই দিকে, সবাই খাবে। তো ভিডিওটা আমি রাখছি, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। তুমি রাগ করো না গো, আমি তোমারে আছি এই জীবন মরণে, আমি তোমায় ভালোবাসি। লা লা লে লা লে লে লা লা লে লা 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 লে লা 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 টিং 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 টিং।